এমনে লিচে বেলটা লাগাই বাবুর মাথাটা ইয়ানো থাকবো রিলেক্স এ খাবার খাওয়াই দেখছেন নাকি হুম দামি করে আর একটা জ্বালাই মারে এনকা যদি বাবুর ঘুমো না যায়

হ্যাঁ আর এই যে এটা হচ্ছে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ এটা দিই এটা কিন্তু শ্যাম্পু নয় এটা দিয়ে কারো সারা শরীর বাবুকর দুই তিন আসবেন জীবাণু মুক্ত হয়ে যাবে কথা বুঝছেন নি বাবুক শরীরের কোন বিন্দু মাত্র ক্ষতি হইতো না আর এই ক্রিমটা হচ্ছে

দেখছেন ঠান্ডা লাগে না তাড়াতাড়ি না আরে না কি বর্তা বানান বর্তমানে হৈরো আরেকটা তো দেখছেন নি তো আপনারা চালে কিন্তু এই হৈর বালিশ আপনারা ওয়ার্ডার দিলেন হারবেন বালিশের লগে কি সুন্দর একটা কাবার দিছে দেখছেন

আর তোমার নাম না জুবাই হোসেন তো ওই জায়গা থেকে জাফারাছি ও আচ্ছা দেখছেন মাগু মা মধ্যে বুদ্ধি কিলিবিলি কিলিবিলি করে দেখছেন তো অবশ্যই সবাই বাবুল্লাই দোয়া করবেন আঙ্গুল্লাই দোয়া করবেন আল্লাহ হাফেজ